ছেলেকে কাঁদতে দেখে প্রিয়াঙ্কা তার ছেলেকে জিজ্ঞাসা করলো যে, কি রে বাবু, কাঁদছিস কেন? তো তখন প্রিয়াঙ্কার ছেলে প্রিয়াঙ্কাকে বললো যে, মা, আমি একটা কাকুকে পা চাপা দিয়ে দিয়েছিলাম। তখন প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার ছেলেকে বললো, তুই যে ওনার পা চাপা দিয়ে দিয়েছিলিস, ওনার কাছে ক্ষমা চেয়েছিলিস তো? তখন প্রিয়াঙ্কার ছেলে প্রিয়াঙ্কাকে বলল, হ্যাঁ মা, ক্ষমা তো চেয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও উনি আমাকে মারলেন। তখন প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার ছেলেকে বলল, তুই ক্ষমা চাওয়ার পরে উনি তোকে মারলেন, তুই আমাকে ওনার কাছে নিয়ে চ তো। তো তখন প্রিয়াঙ্কার ছেলে প্রিয়াঙ্কাকে পাড়ার দোকানে নিয়ে গেল, যেখানে প্রিয়াঙ্কার ছেলে ওই লোকটিকে পা চাপা দিয়ে দিয়েছিল। তখন প্রিয়াঙ্কা ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করলো যে, কাকু, আমার ছেলে তো আপনার কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু তার সাথে আপনি ওকে মারলেন কেন? তখন ওই ভদ্রলোকটি উত্তর দিল যে, ও যখন পা চাপা দেওয়ার পর ক্ষমা চাইলো, আমি ওর ব্যবহারে খুশি হয়ে ওকে 10 টাকা দিয়েছিলাম চকলেট খাওয়ার জন্য, কিন্তু ও টাকা পাওয়ার লোভে আমাকে দ্বিতীয়বার আবার জোরে পা চেপে দিল।